অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা মূল্যায়ন প্রশ্ন ও উত্তর দু হাজার চব্বিশ। আজকে ইসলাম শিক্ষা পরীক্ষার সমাধান দেখে নাও। এখানে তিনটা কাজ আছে। প্রথম কাজ হচ্ছে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প। বন্যা, ভূমিধস, ঘূর্ণিঝড়, বজ্রপাত। সামাজিক প্রভাব: আতঙ্ক, সম্পদের ক্ষতি, জীবনহানি, গৃহহীনতা, খাবার ও পানির অভাব, অসুস্থতা, আশ্রয়হীনতা, পানীয় বিদ্যুতের সংকট। ইসলামের বিধিবিধান: আল্লাহর উপর পূর্ণ আস্থা, নিয়মিত নামাজ, দোয়া, সাহায্য করা, কোরআন তেলাওয়াত করা, পরিবার প্রতিবেশী সাহায্য করা, দান খয়রাত, ধৈর্য, নিয়মিত নামাজ, সান্ত্বনা। উপসংহার আছে, প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলাম বিধিবিধান চর্চা আমাদের মানসিক শক্তি এবং সহমর্মিতার গুণাবলী বাড়াতে সাহায্য করে। আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে এবং একে অপরকে সহায়তা করে এই দুর্যোগের সময় আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। কাজ দুই, সমস্যা খুঁজে বের করি। প্রাকৃতিক দুর্যোগের ফলে সম্ভাব্য সমস্যা। এখানে আছে তোমার কলাম এক প্রাকৃতিক দুর্যোগ, কলাম দুই সম্ভাব্য সমস্যা। বন্যা, গৃহহীনতা, পানিবাহিত রোগ, খাদ্য পানির সংকট, ফসলের ক্ষতি। ঘূর্ণিঝড়, ঘরবাড়ি ধ্বংস, আশ্রয়হীনতা, বিদ্যুৎ ও পানির সংকট, যোগাযোগ বিচ্ছিন্ন। ভূমিকম্প হলে কি হয়? গৃহধ্বংস, প্রাণহানি, চিকিৎসা সেবা ব্যাহত হয়। ভূমিধস, গৃহহীনতা, রাস্তা বন্ধ, খাদ্য পানির সংকট, বজ্রপাত, প্রাণহানি, সম্পদের ক্ষতি। ইসলামী দৃষ্টিতে শিক্ষা। প্রাকৃতিক এবং সামাজিক দুর্যোগ থেকে আমরা ইসলামের দৃষ্টিতে বিভিন্ন মূল্যবান শিক্ষা পাই। এগুলো নিম্নরূপ। এক, আল্লাহর উপর পূর্ণ আস্থা। যে কোনো প্রকার দুর্যোগে আমাদের আল্লাহর উপর ভরসা রাখা উচিত, তার কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। যেমনটি কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। দুই, ধৈর্য এবং সহনশীলতা। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। এটি আমাদের মানসিক শক্তি বাড়ায় এবং বিপদ মোকাবেলায় সহায়তা করে। তিন, একতা এবং সহমর্মিতা। দুর্যোগের সময় আমাদের একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো, সহযোগিতার হাত বাড়ানো উচিত। বলা হাদিসে বলা হয়েছে, মুসলিমরা একে অপরের ভাই। চার, দান এবং সাহায্য করা। দুর্যোগ কবলিত মানুষদের সাহায্য করা এবং তাদের প্রতি উদারতা দেখানো ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরকে নেকি ও তাকওয়ার উপর সাহায্য করো। সূরা আল মাইদা আয়াত দুই। আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা। প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে আল্লাহর শক্তি এবং সৃষ্টির উপর মনোযোগ দেয়। এটি আমাদেরকে আল্লাহর ক্ষমতা এবং আমাদের দুর্বলতা সম্পর্কে সচেতন করে।
কাজ তিন, সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনা আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী করণীয় ছকে উপস্থাপন। ইসলামের বিধিবিধান, এখানে তিনটি কলাম আছে। এক, ইসলামের বিধিবিধান, আমার আমাদের করণীয় চর্চা ও অনুশীলনের কৌশল। আল্লাহর উপর ভরসা রাখা, দুর্যোগের সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, নিয়মিত নামাজ পড়া, দোয়া করা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। ধৈর্য এবং সহনশীলতা, ধৈর্য ধারণ করা, সহনশীল থাকা, কোরআন তেলাওয়াত করা, হাদিস পড়া, ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা। একতা এবং সহমর্মিতা, একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো এবং সহযোগিতা করা, প্রতিবেশীদের সাহায্য করা, যৌথ দোয়া ও ইবাদত অংশগ্রহণ করা, দান এবং সাহায্য করা, দুর্যোগ কবলিত মানুষদের সাহায্য করা এবং তাদের প্রতি উদারতা দেখানো, খাদ্য, পানি, ওষুধ বিতরণ করা, অর্থনৈতিক সাহায্য করা। আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা, আল্লাহর শক্তি সৃষ্টির উপর মনোযোগ দেওয়া, প্রকৃতির প্রতি সহনশীল যত্নশীল থাকা, পরিবেশ সংরক্ষণ করা। কাজ চার, মানুষ ও প্রকৃতির কল্যাণ, করণীয় আলোকে কল্যাণ বিশ্লেষণ। করণীয় ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। আল্লাহর উপর ভরসা রাখা, মানসিক শক্তি বৃদ্ধি, ভীতি ও উদ্বেগ কমানো, ইমান মজবুত করা, আধ্যাত্মিক শক্তি, শান্তি অর্জন, সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি, নৈতিক আধ্যাত্মিক উন্নয়ন। ধৈর্য এবং সহনশীলতা, মানসিক স্থিতিশীলতা, সংকট মোকাবেলার ক্ষমতা বাড়ানো, ধৈর্য ও সহনশীলতার আদর্শ অনুসরণ, আল্লাহর সন্তুষ্টি অর্জন, মানবিক সম্পর্ক মজবুত করা, সমাজে শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠা, একতা এবং সহমর্মিতা, সামাজিক সমর্থন, বিপদে সাহায্য পাওয়া, উম্মার সাথে সংযোগ বাড়ানো বাড়ানো সহযোগিতা, ঐক্য বৃদ্ধি, সামাজিক সংহতি, একত্রে কাজ করার মানসিকতা, দান এবং সাহায্য করা, আত্মতুষ্টি ও প্রশান্তি, সামাজিক মর্যাদা বৃদ্ধি, আল্লাহর সন্তুষ্টি লাভ, জান্নাতের পথ সুগম করা, সমাজের দুর্বলদের সহায়তা, বৈষম্য হ্রাস, মানবিক উন্নয়ন। আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা, পরিবেশ সচেতনতা, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, আল্লাহর সৃষ্টির প্রশংসা করা, তাওহীদের ধর্ম তাওহীদের মর্ম উপলব্ধি করা, প্রকৃতি সংরক্ষণ, পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণ, টেকসই উন্নয়ন। কাজ পাঁচ, শিরোনাম, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ইসলামী বিধিবিধান নির্দেশনা, ভূমিকা।
প্রাকৃতিক দুর্যোগ মানুষের জীবনে একটি অপ্রত্যাশিত চ্যালেঞ্জিং ঘটনা। এই সময় আমরা অনেক ধরনের বিপর্যয় ও সমস্যার সম্মুখীন হই। ইসলামের বিধিবিধান নির্দেশনালোকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক, আধ্যাত্মিক জীবনে শান্তি ও কল্যাণ আনতে পারি। নিম্নে এ বিষয়ে একটি বিস্তৃত প্রতিবেদন উপস্থাপন করা হলো। দুর্যোগের সময় করণীয়: আল্লাহর উপর ভরসা রাখা। প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের সর্বপ্রথম করণীয় হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টি তিন। এর মাধ্যমে আমরা মানসিকভাবে শক্তিশালী হতে পারি এবং যে কোনো প্রকার আতঙ্ক, উদ্বেগ দূর করতে পারি। আল্লাহর উপর ভরসা রাখা আমাদের ব্যক্তিগত ধর্মীয় জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, ধৈর্য ও সহনশীলতা। ধৈর্য এবং সহনশীলতা ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক। প্রাকৃতিক দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং সহনশীল থাকা আমাদের মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত দুই এর একশো তিপ্পান্ন। তিন, একক একতা এবং সহমর্মিতা। দুর্যোগের সময় আমাদের একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো এবং সহযোগিতা হাত বাড়ানো উচিত। হাদিসে বলা হয়েছে, মুসলিমরা একে অপরের ভাই। একে অপরের পাশে থেকে আমরা দুর্যোগ মোকাবেলা করতে পারি এবং সমাজে একতা, সহমর্মিতা বৃদ্ধির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। দান এবং সাহায্য করা। ইসলামে দান এবং সাহায্য করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দুর্যোগ কবলিত মানুষের সাহায্য করা এবং তাদের প্রতি উদারতা দেখানো আমাদের ধর্মীয় দায়িত্ব। কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরকে নেকি ও তাকওয়ার উপর সাহায্য করো। সূরা আল মাইদা পাঁচ। আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা। প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে আল্লাহর সৃষ্টির প্রতি সচেতন হতে এবং এর প্রতি যত্নশীল হতে উদ্বুদ্ধ করে। আল্লাহ সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে সচেতন হলে আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণ করতে পারি। এটি আমাদের সৃষ্টি জগতের কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপসংহার: প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলাম বিধি বিধান অনুসরণ করে আমরা আমাদের ব্যক্তি জীবন, ধর্মীয় জীবন এবং সৃষ্টি জগতের কল্যাণ নিশ্চিত করতে পারি। আল্লাহর উপর ভরসা রাখা, ধৈর্য ধারণ করা, একতা ও সহমর্মিতা প্রদর্শন করা, দান, সাহায্য করা, আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতন হওয়ার মাধ্যমে আমরা একটি সুশৃঙ্খল, সমৃদ্ধ সমাজ গঠন করতে পারি। ইসলামের এই শিক্ষা নির্দেশনা আমাদের জীবনে সকল দিককে আলোকিত করে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমাদেরকে সহায়তা করতে পারে।